আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে মজাদার পিৎজা রেসিপি। আর এই রেসিপিটা বানাতে কোনো ওভেন লাগবে না, চুলাতেই বানিয়ে নিতে পারবেন আজকের ভিডিওটা দেখে। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। খুব সহজ করে সবার সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এই সুন্দর পিৎজাটি বানানোর জন্য শুরুতেই আমাদের লাগছে ময়দা। অবশ্যই ময়দাই নিতে হবে, এখানে আটা ব্যবহার করা যাবে না। নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণে ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ পরিমাণে চিনি আর এক চা চামচ পরিমাণে ইস্ট। সব কিছু খুব ভালো মতো একখানে মিশিয়ে নিব। আর তারপর এখানে দিয়ে দিতে হবে হালকা কুসুম গরম পানি। পানিটা খুব বেশি গরম নেওয়া যাবে না, আবার যাতে একদম ঠান্ডা না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিব। আমরা যেরকমভাবে পরোটার ডো বানাই, এই ডোটা তার থেকেও কিছুটা নরম হবে। পানিটা একসঙ্গে দিতে যাবেন না, আস্তে আস্তে এরকম করে দিয়ে তারপরে ডোটা বানিয়ে নেবেন। অনেক সময় খুব বেশি পানি পড়ে যাওয়ার কারণে ডোটা নষ্ট হয়ে যায়, তাই এখন খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে এরকমভাবে গোল করে নিব। আর তারপর উপর দিকটাতে কিছুটা তেল খুব ভালো মতো ব্রাশ করে দিতে হবে, এতে করে উপর দিকটা একদম ড্রাই হয়ে যায় না। দুই পিঠে খুব ভালো মতো তেলটা লাগানো হয়ে গেলে এটা রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এর ফাঁকে বাকি যেই সব কাজ আছে সেগুলো সেরে ফেলতে পারবেন। তো এখানে নিয়ে নিয়েছি মুরগির হাড় ছাড়ানো মাংস, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কুচি করে কেটে নেওয়া রসুন, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন অরিগ্যানো আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম পাপরিকা পাউডার। এটা রঙের জন্য, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। কিছুটা সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর এক চা চামচ পরিমাণে তেল দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে সাদা গোলমরিচের পরিবর্তে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটার হাতের কাছে না থাকলে এখানে তেলও ব্যবহার করতে পারবেন, তবে বাটারটা দিলে খুব ভালো হয়। এরপর মাখিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো তিন থেকে চার মিনিট সময় নিয়ে এখানে ভেজে নিতে হবে, যাতে ষাট থেকে সত্তর পার্সেন্ট হয়ে যায়, আর বাকিটা আমরা যখন পিৎজা বানাবো ঠিক তখন হয়ে যাবে। এই পর্যায়ে মাংসগুলো একদম হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা নামিয়ে রাখার পর এখানে একটা সস বানিয়ে দেখাচ্ছি। তার জন্য একটা প্যানের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক চা চামচ পরিমাণে আর এক চা চামচ পরিমাণে রসুন কুচি। একটুখানি ভেজে নিব, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম চারটা টমেটো। এগুলোকে আমি আগেই খুব ভালো মতো ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণে চিনি, হাফ টেবিল স্পুন অরিগ্যানো আর half table spoon paprika powder. Paprika পাউডারটা এখানে শুধু রঙের জন্য ব্যবহার করছি, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এটা দিলে খুব সুন্দর একটা রং আসে, এতটুকুই। এখন সব কিছু দুই থেকে তিন মিনিট খুব ভালো মতো জাল করে নিব। খুব বেশি ঘন করতে যাবেন না, কারণ এই সসটা নামানোর পর একটু ঠান্ডা হয়ে আসলে এমনিতেও অনেকটা ঘন হয়ে যায়। এই পর্যায়ে সসটা নামিয়ে নিলাম। আর পনেরো মিনিট পর ডোটা ফুলে এদিকে দ্বিগুণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন যেটা করতে হবে, হাতের সাহায্যে এভাবে চেপে চেপে ভিতরের যে বাতাসটা সেটা বের করে নিতে হবে। আর তারপরে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এভাবে ময়ান দিয়ে নিব। এতে করে এই ডোটা আরও বেশি সফট হয়ে যায়। এই পর্যায়ে একদম বেলার জন্য রেডি হয়ে গেছে। আমি হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নিচ্ছি, এতে করে আরও একটু স্মুথ হয়ে আসবে। সামান্য পরিমাণে একটুখানি ময়দা দিয়ে নিতে হবে, না হলে অনেক সময় বেলতে সমস্যা হয়। তাই এভাবে সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেওয়াটাই ভালো। আপনি যতটুকু পরিমাণে বড় করতে চান সেটা বুঝে বেলে নিতে হবে। বাড়িতে যদি কোনো স্টিলের বড় প্লেট থাকে সেগুলোতেও কিন্তু খুব সহজেই পিৎজা বানানো যায়। পিৎজা বানানোর জন্য যে আলাদা করে কোনো মোল্ড কিনতে হবে এরকম কোনো কথা নেই। আমি আজকে পিৎজা মোল্ডটা বানিয়ে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে একই রকমভাবে এই পিৎজাটা বাড়িতে থাকা স্টিলের কোনো প্লেটেও বানাতে পারবেন। আচ্ছা, কথা বলতে বলতে আমার পিৎজাটা বেলে নেওয়া একদম হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা এরকম করে বেলছি না। আচ্ছা, এই পর্যায়ে আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। আর পিৎজা মোলটা নিয়ে নিলাম, সেখানে কিছুটা বাটার খুব ভালো মতো ব্রাশ করে দিব। হাতের কাছে যদি বাটার না থাকে এ পর্যায়েও তেল ব্রাশ করে দিলেই হয়ে যাবে। তবে বাটার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই বাটার অথবা তেল যেটাই দেন না কেন, এটা দেওয়ার ফলে পিৎজাটা আর নিচের দিকে লেগে যায় না। এবার যেটা করব, খুব সহজে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পিৎজাটা উঠিয়ে পিৎজা মোল্ডে নিয়ে নিব। হাতের সাহায্যে যদি উঠাতে যান অনেক সময় যেটা হয় অন্য দিক থেকে লম্বা হয়ে যায়, আবার নষ্টও হয়ে যেতে পারে। যেহেতু পিৎজাটা একটু বড় সাইজের তাই উঠাতে অনেক সময় সমস্যা হয়। এভাবে করে উঠিয়ে দেখতে পারেন, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তারপরে হাতের সাহায্যে একটু ঠিক করে নিলাম। আর সাইডগুলোতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মাথাগুলো বল্টে দিব। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, একদম রেস্টুরেন্টের মতো হয়। তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি কিন্তু চারিদিকে একই রকমভাবে গোল করে দিচ্ছি।
আর এরপর যে কাজটা একদম করতেই হবে সেটা হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে পুরো পিৎজার শরীরটাকে ফুটো করে দিতে হবে। না হলে এটা যখন কড়াইয়ে আপনি দিবেন তখন ফুলে একদম বলের মতো হয়ে যাবে। চারিদিকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে এরকম চেপে চেপে সেট করে নিতে হবে যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এবার একটা কাঁটা চামচ নিয়ে নিলাম আর সেটার সাহায্যে এভাবে করে ফুটো করে দিব। উপরের যে দিকগুলো গোল করে দিয়েছিলাম সেখানেও সেমভাবে ফুটো করে দিতে হবে, আর না হলে ওই দিকগুলো অনেক বেশি ফুলে ওঠে। সমস্ত পিৎজাটা এরকম ফুটো করা হয়ে গেলে দিয়ে দিব বানিয়ে নেওয়া সসটা। সসটা খুব ভারী করে এখানে লাগাতে যাবেন না, একটু পাতলা একটা লেয়ার করে দিতে হবে। পুরো পিৎজার শরীরে একই রকমভাবে সসটা লাগিয়ে নিব। আর সস লাগাতে লাগাতে একটা ছোট্ট রিকোয়েস্ট করে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর এখানে লাগছে ক্যাপসিকাম, অলিভস আর পেঁয়াজ। আপনাদের হাতের কাছে অলিভস না থাকলে না দিলেও চলবে, নিজেদের পছন্দ মতো অন্য যে কোনো সবজিও এখানে ব্যবহার করতে পারবেন। আমি তিন রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, হাতের কাছে যদি এক রকমের থাকে সেটাই দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। নিজের পছন্দ মতো সবগুলো ক্যাপসিকাম সাজিয়ে নিলাম। আর তারপর যে মাংসটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এগুলো আসলে নিজের মনের মতো করে সাজাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সাজানোটা একটু শেয়ার করছি যাতে যে আপুরা একদম নতুন তাদের কোনো সমস্যা না হয়। মাংসগুলোকেও একরকমভাবে সাজিয়ে নিলাম। আর তারপরে যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিব। পেঁয়াজ বলেন, ক্যাপসিকাম বলেন, সব কিছুকে একটু পাতলা করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, পেঁয়াজগুলো নিজের মনের মতো করে সাজিয়ে নিলাম। আমি এখানে আজকে মজরেলা চিজটা ব্যবহার করব, তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের চিজ ব্যবহার করতে পারবেন। আচ্ছা, চিজগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর তারপর এখানে পছন্দ মতো দিয়ে দিলাম। চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। এরপর কেটে রাখা অলিভসগুলোকে উপর দিক থেকে দিয়ে দিচ্ছি। সবশেষে আরও একটু চিজ দিয়ে দিলাম। আর তারপর বাটার কিছুটা ব্রাশ করে দিব উপরের যে দিকগুলো আছে সেই দিকগুলোতে। একটু বাটার ব্রাশ করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর রংটাও সুন্দর হবে। চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
এখন এটা একদম রেডি। আমি চুলাতে বানিয়ে দেখাবো, তাই কড়াই বসিয়ে দিয়েছি একটা বড় সাইজের, আর সেখানে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তার উপরে এই পিৎজা মোলটা বসিয়ে দিলাম। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে চারিদিকে এরকম একটু ফাঁকা থাকে, একদম লেগে না যায় কড়াইয়ের সঙ্গে। বাড়িতে এত বড় কড়াই না থাকলে এখানে পাতিলও ব্যবহার করতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর উপর দিক থেকে ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে ভাপটা বেরিয়ে না যায়। তারপর চুলার জালটাকে বাড়িয়ে একদম হাই হিটে করে দিব আর এভাবেই রাখবো দশ মিনিট। দশ মিনিট পর চুলার জালটাকে কমিয়ে একদম লো করে দিব, এভাবেও রেখে দিব দশ মিনিট। আর তারপর চুলার জালটা অফ করে পাঁচ মিনিট রেখে দিলেই পিৎজাটা একদম রেডি হয়ে যাবে। মোট পঁচিশ মিনিট সময় লাগবে এভাবে পিৎজা বানাতে। দেখুন তো, দেখে কতটা ভালো লাগছে। এরপর নামিয়ে নিজের পছন্দ মতো কেটে নিলেই হয়ে যাবে। আশা করব রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।